Hello guys, welcome back to my channel. তোমরা ভাবছো এই দাদুটার কেন হ্যাপি বার্থডে হচ্ছে? হ্যাঁ, তোমরা যেটা দেখছো সেটাই সত্যি। এই দাদুটার হচ্ছে আজকে একশো বছর পূর্ণতা পেল, তার জন্য সবাই মিলে বাড়ির বার্থডে সেলিব্রেশন করলো। তারপর দাদুকে সবাই একে একে আশীর্বাদ করছিল। তো তোমরা ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো। এখন একশো বছর সচরাচর দেখা যায় না লোককে। এই দাদু অনেক ভাগ্য নিয়ে জন্মেছে যে একশো বছর দাদুর জন্মদিন হলো এত সুন্দর করে। আর দেখেছো কত সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। আর দাদু নাতনিগুলো দেখো ইয়ার্কি করে গোলাপ ফুল দিচ্ছে, দাদু নিতেই চাচ্ছে না। তো তোমরা ব্লগটা একদম স্কিপ করবে না, দেখতে থাকো। আমার বান্ধবীর দাদু বার্থডে সেলিব্রেশন, ভাবা যায় একশো বছরের? মানে আমি ভাবতেই পারছি না, আমি কোনোদিনও ভাবিনি আমি একশো বছরের বার্থডে খেতে পারবো কোনো দিনও। তো গাইজ, দাদুকে তো নাতনিগুলো গোলাপ ফুল দিয়েই দিল। তো তারপর আমরা ফাইনালি গিফটটা দিয়ে খেতে বসে পড়েছি। তো ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।